এটা হচ্ছে শুকরের পাল। Let's see. একেবারে জমি চষে যাচ্ছে। কোত্থেকে এসেছেন আপনারা?
আমার গাড়ি চুন খোলা ডাবরা।
Khulna. বিক্রি করেন এগুলো?
ওই যে এখন বিক্রি হবে ঠিক।
ও, এখন বিক্রি হবে। ওই যে দূরে আরো কয়েক ঝাঁক
আটু জোরে দেখো সকল ঢুকাছে।
তেল ভরা শরীরে। এই রে, সব স্থির। এদের মনিবের অর্ডার পালন করতেছে।
দেখ দেখ, এই যে গলি গেল গলি গেল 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 গেল।
এই জমি কিন্তু এরকম ছিল না, এই জমি ছিল এই যে এরকম। তোমরা ইচ্ছা করে নাও, এক অটোমেটিক কাজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ট্রাক লাগবে না।
ভালো ন্যাচারাল ট্রাক্টর। এই রে, মারতেছে কেন? কোনো বাজে গন্ধ নাই।
গন্ধ দিতে পারে জলে আসো না, গন্ধ খায় নাকি?
এই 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 মাঠটা খাইয়ে ইনার ওই লৌকালা মাঠটা খাইয়ে অমনি ঘুরি দেবো ওই মানুষ করে। এই ওই মাঠটা ঘুরি দে, ওই মাঠটা ঘোলা করছে, এই দলতে ঘোলাবে না, এই ওপরে দলে ঘোলাবে না।
আপনাদের কি বলা হয়?
কাওড়া কয়।
কাওড়া বলে, তাই তো? কাওড়া বলে কেন বলতে পারবেন?
কাওড়া, এই কাওড়া কথা কয় বলে কাওড়া কয়, কিন্তু কাওড়া যাইত না।
বিক্রি কি এনরাই করে?
না না, আমরা এই দেখলাম মালিক সাথে ফোনে কথা হবে।
তবে শুকরের যে মালিক সে সঙ্গে আসে না, এদেরকে ভাড়া করে রাখে। এরা Khulna থেকে এসেছে। আশেপাশে যত এলাকা আছে সব এলাকায় এরা ঘুরে নিয়ে বেড়ায়, খাবার হয়ে যায়। পথের মাঝখানে এরা বিক্রিও করতে থাকে। সব হিসাব নিকাশ মোবাইলে মোবাইলে মূল মালিকের সঙ্গে এরা করে নেয়। এরকম বিক্রি করে টাকাটা মালিকের কাছে পাঠিয়ে দেয়। ভেরি ইন্টারেস্টিং, যাযাবর জীবনযাপন। এদের বলা হয় কাওড়া। কাওড়া বলা হয় তার কারণ কাওড়া টাইপের কথা বলে। কাওড়া টাইপের কথা বলতে আজে বাজে কথা, হাবিজাবি কথা। ওদিকে কতগুলো ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, দেখি বাচ্চাগুলোর কাছে যাওয়া যায় কিনা। এগুলো সব বড়, আর এই কতগুলো ছাও। বাচ্চা কি বিক্রি করেন আপনারা? বাচ্চা বিক্রি করে না। ওহো, অনেকগুলো, একেবারে গিনিপিগ। বয়স কতদিন এক একটার? 15-20 দিন। ওয়াও, নাদুস নুদুস। ধরা যাবে? দেখছিস কি জিনিস? ও, সব দৌড়ে পালাচ্ছে। এগুলো কি শুয়োরের বাচ্চা? তো গালি। বরাহ শাবক। ওয়াও, সব দেখতে এক একটা গিনিপিগের মতো। বাচ্চা কয়টা আছে ভাই? গোনা নাই না? গোনা নেই। এই যাচ্ছে সব, পিল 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 করে যাচ্ছে। হেবি সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু গায়ে সবগুলোর কাদা মাখা।
এই যে দেখতে
এ হচ্ছে মা শুকর।
মেলা কোটাই বড়।
ও ডাক দিচ্ছে, চলে আসতেছে। ও ভেরি কিউরিয়াস।
এই একটা কামড়াতে পারে না, শামুকে তো দেখা যায় না।
শামুক না শালুক। শালুক হচ্ছে এখানে শাপলা ফুল আছে, শাপলা ফুলের যে গোড়া মুথা, ওইটা হচ্ছে শালুক। এগুলো কি হাইব্রিড? মানে একটা আছে শুকার নরম, মাংস খেতে নরম, একটা মাংস শক্ত, এটা কোনটা? তা আমরা যেটা মাঝে মাঝে খাই নরম খুব মাংস, এটা কি?
দেশিগুলো
আয়
এটার মাথা রয়েছে সাদা।
দেশিগুলো শক্ত কিন্তু খাতেই ভালো কিন্তু।
আয়, কুকুরের মতো ডাকতেছি,
আর যেগুলো যেগুলো হাইব্রিড সেগুলো নরম।
আয় আয়। কাছে মোটে আসে না, চুপ করে ভাই, তো কাছে আসছে।
এর গায়ে দৌড়া দৌড়া কাটা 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 দৌড়া দৌড়াটা।
এটার গায়ে ডোরা কাটা
গরু এক পদের গরু আছে না, তাই সে গরুর মতন
পিগ, লিটল পিগ।
ও কথা শুনছি।
কি খাবার নিয়ে এসেছিস ধরে?
এই যে এই যে এই যে খাই, এই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলোই খায়, হ্যাঁ এইগুলোই খায়, এগুলো সব উঠাইছে ওটা।
নে খা।
এই
ওরা ওই যে মানুষেরা খায় না চালু। হ্যাঁ হ্যাঁ
খায়, অভাবে বললে খায়।
হ্যাঁ করা তুই তোর
ডাক শুনে ওদের মা চলে আসছে। এই যে এখানে একটা শুয়ে পড়ছে। বাহ,
খাচ্ছে ওরা ছোটগুলো কিছু খাতি পারে না, তো আর মা দুধ খায় না।
হ্যাঁ হুম,
তারপরে খেপছে দেখ দৌড়ে খুশি উঠছে খাওয়াই। এবার
আমি এই যে
শুয়ে পড়লো।
খাই কি খাওয়া দে শুধু।
খাই কি খাওয়ারে। এবার একটু আস্তে খাতিছে মা ব্যথা
ওই একটা মেলা ছিল ছোট্ট, ওর মা ঘুমাচ্ছে দেখো।
ঘুমো ঘুমো একটু পর একটু পর আসপানি আসপানি।